কোথায় গেল লাটাই আমার কোথায় রঙিন ঘুড়ি বাবা মায়ের ইচ্ছে পূরণ করতে হুড়ো হুড়ি রেসে রোজ ছুটে ছুটেই ক্লান্ত পুরোপুরি স্বপ্ন গেছে চুরি আমার স্বপ্ন গেছে চুরি কেজি টুয়ে পড়ি আমি ব্যাগেতে বই ভরি এক দুই তিন চার পাঁচ আঠারো উনিশ কুড়ি বইয়ের পাতায় বন্দি বাতাস সুযোগ কোথায় উড়ি স্বপ্ন গেছে চুরি আমার স্বপ্ন গেছে চুরি হারিয়ে গেছে আকাশ বাতাস পাহাড় সাগর নদী হারিয়ে যাওয়া সেই সব দিন পায়ে ফিরে ফের যদি বুকে সুখের দোলনা দোলাই বুড়ো বটের ঝুড়ি স্বপ্ন গেছে চুরি আমার স্বপ্ন স্বপ্ন গেছে গেছে আমার নালিশ জানাই কাকে হয় মনে সাধ জড়িয়ে গলা দুঃখ জানায় মাকে মার রেগে কন লেখাপড়ায় দেখাও বাহাদ স্বপ্ন গেছে চুরি আমার স্বপ্ন গেছে চুরি বাড়িতে পড়া স্কুলে পড়া পড়া কোচিং ক্লাসে চোখ ঢেকে যায় লেন্স চশমায় প্লাস মাইনাস গ্লাসে নেই আর চাই কেরিয়ার বাবার জারি জুরি স্বপ্ন গেছে চুরি আমার স্বপ্ন গেছে চুরি দিন কেটে যায় কেটে সকাল বিকাল দুপুর মন ময়ূরী পেখম ফোলাই খুশির কলস উপুর বাবা মায়ের হুঙ্কারে মন হতাশ পুরোপুরি স্বপ্ন গেছে চুরি আমার স্বপ্ন গেছে চুরি নমস্কার